রুহি ফিশ আমরা কে না খেতে ভালোবাসি? দই রুহি, পোস্ত রুহি, কখনো পেঁয়াজ কাটা রুহি বা কখনো টক রুহি। আমাদের প্রত্যেকের খুবই প্রিয় একটা খাবার রুই ফিশ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব সিম্পলভাবে আপনাদের রুই মাছের দো পেঁয়াজা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি কিছু রুই মাছ নিয়েছি। এখানে আমি পুরো মাছটা নিইনি, অর্ধেকটা নিয়েছি, যেহেতু আমার ফ্যামিলি মেম্বার কম আছে তার জন্য অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো খুব ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ বলতে গেলে আপনি আধা ঘন্টা মতো রেখে দিতে হবে, কারণ এটা রেখে আধা ঘন্টা রেখে দিলে লবণটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয় এবং ভাজাটাও খুব ভালো হয়, লাল লাল ভাজা হয় একদম। তো ফিরে আসছি আধ ঘন্টা পর। তো আধ ঘন্টা পর ফিরে এলাম। আমি এখানে গ্যাসটা অন করলাম। এবার আমি একটা প্যান বসিয়ে দেবো। প্যান বসিয়ে দিয়ে এই মাছটা আমি সর্ষের তেল দিয়ে ভাজবো। তো দেখুন এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খুব লাল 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 করে মাছগুলো ভেজে নেব। হ্যাঁ, তবে সাবধান সহকারে ভাজতে হবে, না তো তেল ছিটে যেতে পারে। তো আমি মাছটা খুব ইজিভাবে ভাজি। প্রথমে এক পিঠ ভেজে নিই, তারপর পুরো একদম ডিপ ফ্রাই হবে, তারপর আমি আর একটা পিঠ এভাবে ভেজে নিই। এভাবে ভাজাটাও ভালো হয় আর তেলটাও ছিটা লাগে না। তো দেখুন একটা পিঠ একদম লাল হয়ে গেছে। আমি মাছগুলোকে এভাবে উল্টিয়ে নিয়েছি। এবার আর একটা পিঠ সেম একদম এরকম লাল লাল ভেজে নেব। তো ফাইনালি লাল লাল রুই ভাজা হয়ে গেছে। এবার যেটা করতে হবে, একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম, ভেজে রাখার যে তেলটা এক্সেস ছিল আমি ওটা দিয়েই পুরো রান্নাটা করে নেব। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে ওই তেলগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু শুকনো মশলা দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর নিয়েছি শাহি জিরা। এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই গোটা মশলা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। যেহেতু আমি এটা দু পেঁয়াজা করছি, তার জন্য একটু গরম মশলার ফ্লেভার থাকলে খুব ভালো লাগবে খেতে।
এবার আমি কুচনো করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেওয়ার পর একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন। এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম লাগে। তো আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। তো দেখুন এখানে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবারে এক এক করে আমি শুকনো মশলাগুলো দিতে থাকবো। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি অল্প পরিমাণে, দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদমতো লবণ, জিরা ধনা গুঁড়ো, এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে কিছু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ফ্লেভারের জন্য, আর ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। চিনি দিয়েছি স্বাদ মতো। হ্যাঁ, আমি প্রত্যেকটা খাবারে চিনি ব্যবহার করি। চিনি ব্যবহার করলে মশলা ব্যালেন্সটা খুব ভালো রাখে, তো তার জন্য আমি চিনি দিই, আর কালারটাও খুব ভালো থাকে। তো এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তো এবার খুব ভালোভাবে কষে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে আমি জল ব্যবহার করেছি, কারণ মশলার যে একটা স্মেল থাকে সেটা এই জলের সঙ্গে একদম কষানো হয়ে যাবে। তো দেখুন উপর থেকে তেলটা অনেকটা ছড়িয়ে বেরিয়ে গেছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। জল এই কারণেই দিয়েছি কারণ পেঁয়াজটা সেদ্ধ হতে হবে তার জন্য। তো আমি ঢাকা দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব। তো দেখুন জলটা ফুটতে লেগেছে। এবার আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
তো একটু ঝাঁকিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ ঢাকা রেখে মাছটা সেদ্ধ করে নেব। মাছটা তো এমনিতেই ভাজা আছে, তবু আমি হালকা করে একটু বলক তুলে নেব। তো দেখুন, এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। তো ফাইনালি আমার রুই ফিশ দো পেঁয়াজা রেডি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।